গুদারাঘাট গিয়ে এইরকম একটা দিন পাবো সেটা তো আমি ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। প্রতিদিন আমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খায় যে আজকে কি নিয়ে ভিডিও করব, কিভাবে ভিডিওটা বানাবো। অনেক বেশি কনফিউশনে থাকি। যাই হোক, আজকে শুধু আপনারা ভিডিওর জাস্ট ওয়েদারটা দেখবেন, কি যে সুন্দর একটা দিন ছিল মাশাআল্লাহ। এই যে তোমার বান্ধবী, আমি আই যে লামিয়া কুকুর দেখলে যে কত পরিমাণে ভয় পায়, সেই জন্য বাহিরে গেলে যখনই সামনে পড়ে তখনই ওকে নিয়ে আমি অনেক মজা নেই। এইরকম খুনসুটি আরও কত কিছু তো আমাদের মধ্যে হতেই থাকে। দেখেন ফুলটা সুন্দর না মাশাআল্লাহ আমার মতে। অ্যান্ড এইদিকে জাস্ট আকাশটা দেখেন, সাথে সূর্যটা, মাশাআল্লাহ কি পরিমাণে যে সুন্দর লাগতেছিল। ফোনের থেকেও মনে হয় বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছিল। এদিকে তো আরো অনেক মানুষ ছিল, তবে প্রতিদিনের তুলনায় খুব কম মানুষই ছিল ওই দিন। যাক ভালোই হলো, আমার তো আবার কম মানুষের ভিড়ে অনেক বেশি ভালো লাগে। এদিকে লামিয়া একটু ঝালমুড়ি নিতে গিয়েছে, কারণ আমরা আজকে একটু মাহফুজার বাসায় যাব, ও অনেক বেশি অসুস্থ। মূলত এই কারণেই আমাদের এই দিকে আসা। আমি তো এখানে বসে বসে ওয়েট করতেছিলাম লামিয়া কখন ঝালমুড়ি নিয়ে আসবে। এই তো ফাইনালি নিয়ে আসলো। এবার আমরা চলে যাব ওর বাসায়। ওই দিনের আকাশটা, তার সাথে বাতাস, বেস্ট একটা কম্বিনেশন ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। এই তো দেখেন আমার পরা যে নিকাবটা দেখতেছেন, এটা কিন্তু আমি কোনো পেজ থেকে নেইনি, এইটা আমি নিজেই মেক করছি। সুন্দর হয়েছে না বলেন? হ্যাঁ হ্যাঁ, আমি জানি সুন্দর হয়েছে। এই তো ঢ্যাং ঢ্যাং করে চলে যাচ্ছি মাহফুজার বাসায়।
কেউ আমার রেখে এমন ভাবে যাইতেছে যে আমাকে চিনেই না, মানে আমার আগে আগে হাইটা হাইটা যাইতেছে। আপা আপনি কোথায় যাচ্ছেন একা একা, আমাকে একটু বলবেন?
আমি আমার বান্ধবীর বাসায় যাচ্ছি আপু, আপনি যাবেন সাথে?
ও এখন নিজের বেস্ট ফ্রেন্ডকে পেয়ে এখন আমাকে চিনে না, একা একাই চলে যাচ্ছে। কিন্তু আমরা ওর বাসায় চিনতেছি না। আমরা তো নিছিলাম অনেকটাই, বাট এটা হাওয়া একবারে কমে গেছে।
বাবু 10 টাকা নিয়ে
বাবু হ্যাঁ, আসলে রুগী দেখতে আসছিলাম, আসলে অনেক বেশি অসুস্থ, শুকায় গেছে।
রুগী দেখ।
তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তুমি আমাদের ভুলে গেছো মুনতাহা, তুমি আমাদের ভুলে গেছো।
যাবা আমাদের বাসায়? যাইতাছি।
যাইতেছে না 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 না, আল্লাহ। Tata tata.
আল্লাহ হাফেজ, আবার এসো। আচ্ছা।
এই তো দেখেই তো নিলেন, আমি আর কি বলবো নতুন করে। যাই হোক, তো ওদের কাছ থেকে টাটা বাই বাই করে এবার আমরা সিএনজি নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। কিন্তু আমরা এখনই বাসায় যাব না, কারণ এখন আমরা সিএনজি থেকে নেমে তারপর হালকা পাতলা কিছু একটা খাবো। ওই দিন যে রাস্তাঘাট কেন এত বেশি ফাঁকা ছিল আমি তো কিছুই বুঝতেছিলাম না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো আমরা আমাদের বাসার সামনে এসে হালিম নিয়ে নিলাম। এবার আমরা রিল্যাক্সে বসে বসে হালিম খাবো, তারপর চলে যাব বাসায়। একটা সত্যি কথা কি জানেন, এই হালিমটা খেতে একদম বাজে ছিল।